পৃথিবীতে কোন মুনাফিক, কোন বেঈমান, কোন প্রতারক, কোন মিথ্যাবাদী বিজয় অর্জন করতে পারে না, তোমরাও পারবে না।
আজকে নির্বাচনী জনসভার ধানের শীষের প্রতীকের পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের মনোনীত প্রার্থী আমার মেয়ে ব্যারিস্টার Farzana Sharmin Putul, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষক, জেলা বিএনপির সদস্য সচিব সহ নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং ফাগুয়ারদিয়াড় ইউনিয়ন বিএনপির ভাই ও বোনেরা এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আজকে
আনসার বক্তৃতা করল না শরীফ, তারপরে হচ্ছে রাষ্ট্র, ভুল পথে থেকে অরিজিনাল ভালো পথে এসছে।
ইতিহাস এমন নিষ্ঠুর, টিপু সম্পর্কে বক্তৃতা হবে আমার 7 তারিখে শেষ নির্বাচনী জনসভায়। কোথায় ছিলে, কেন এসছ, কার ওসিলায়? পৃথিবীতে কোন মুনাফিক, কোন বেঈমান, কোন প্রতারক, কোন মিথ্যাবাদী বিজয় অর্জন করতে পারে না, তোমরাও পারবে না, কোনদিন পারবে না। বাগাতিপাড়া লালপুর বিএনপি ধানের শীষের ঘাঁটি, আপনাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় সন্তান, নাটোরের ইতিহাসের প্রথম মন্ত্রী ফজলুর রহমান পটল শেখ দাস লালপুর বাগাতিপাড়াতে রোপণ করে গেছে। ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা মাত্র 6 দিন সময় রয়েছে। এই সময় বাংলাদেশের রাজনীতিতে বহু মেরুকরণ আছে। সেই স্বাধীনতার পক্ষের শক্তি আর 24-এর গণ আন্দোলনের যে সরকার, আজকের এই নির্বাচনে আপনারা আমরা ভোট দিতে যাব, এই দুটো মেরুকরণ
বাংলাদেশের রাজনীতি চলছে।
বোনেরা আমার, আপনারা
6টা দিন কষ্ট করবেন, আপনাদের জন্য 5 বছর কষ্ট করে দেবো।
ফ্যামিলি কার্ড দেওয়া হয়েছে, স্বাস্থ্য কার্ড দেওয়া হয়েছে, কৃষি কার্ড দেওয়া হয়েছে, 10,000 টাকা
কৃষি ঋণ মওকুফ করা হয়েছে। আমরা ক্ষমতায় গেলে এগুলো করবো ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকেন। আর এক নেতা,
এটা জন্ম দিয়েছিলাম আমার নেতা ফজলুর রহমান পটল, জাহাঙ্গীর হোসেন মানিক,
আমার সহকর্মী আব্দুর রাজ্জাক মাস্টার,
আমি তৎকালীন আওয়ামী লীগের সময় তার বাড়িতে তুলে তার বাবাকে নমিনেশন, তার তাকে নমিনেশন,
একবার প্রার্থীকে
বন্ধ করে নির্বাচন করাইছিলাম, সে এবার চেয়ারম্যান হয়েছিল।
আসলেও খেলা হবে।
12 তারিখে খেলা হবে ইউনিয়নে তোমার সঙ্গে, নিশ্চিত খেলবো। আপনারা রেডি হন, কোন অবস্থাতেই ফাঁকি দিয়ে ভাইকে চেয়ারম্যান বানায় আজকে সে বিএনপির কথা বলে না। আমি একটা কথা বলবো না। আমি আমার উপজেলা চেয়ারম্যান ইউনো সাহেবের ওখানে গেছি, মিঠু চেয়ারম্যান আওয়ামী লীগের পরিচালনা দিচ্ছে নতুন নিয়মকে। স্যার উনি হচ্ছে স্বতন্ত্র চেয়ারম্যান, আর আমরা ঢুকে পড়ছি। আজকে বিএনপির ভাইরা আপনারা প্রশ্ন করবেন, মালিক যদি আপনাদের বাসায় যায়, ভাইরা প্রশ্ন করবেন, অবশ্যই প্রশ্ন করতে হবে। দল কারো ব্যক্তির না, দল প্রত্যেকটা বিএনপির নেতা কর্মীর রক্তের দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। এই প্রতিশোধ, এই প্রতিজ্ঞা নিয়ে আপনাদের আগামী 12 তারিখে ইউনিয়নে ধানের শীষ প্রতীককে নির্বাচিত করতে হবে। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।